لبيك اللهم لبيك لبيك.
দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে হজ ব্যবস্থাপনায় এবছর প্রথম হয়েছে বাংলাদেশ। হজ শেষে সৌদি সরকার এই তালিকা প্রকাশ করেছে বলে জানিয়েছে এজেন্সিদের সংগঠন হাব। দেশে ফেরা হাজিরা এবারের ব্যবস্থাপনায় সন্তুষ্ট। সরকারি হিসাবে রোববার পর্যন্ত দেশে ফিরেছেন প্রায় একুশ হাজার হজযাত্রী। কেউ এক মাস, আবার কেউ পঁয়তাল্লিশ দিন। প্রিয়জন ছেড়ে বের হয়েছিলেন হজযাত্রায়। উদ্দেশ্য ছিল আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া, আর পবিত্র কাবা তাওয়াফে ছিল ক্ষমার ফরিয়াদ। ইসলামের ফরজ এই ইবাদত শেষে দেশে ফিরছেন হাজিরা। বিমানবন্দরে নেমে জানালেন অভিজ্ঞতা। ছিল না ব্যবস্থাপনা নিয়ে অভিযোগ। হজ পালনের সময় তারা নিজের পরিবার পরিজন, দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনায় আল্লাহর কাছে দোয়া করেন। এজেন্সিদের সংগঠন হাব বলছে, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার ছয় হজ ব্যবস্থাপনা নিয়ে সৌদি আরব সরকারের প্রকাশ করা তালিকায় এবার প্রথম হয়েছে বাংলাদেশ। হাবের মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার বলেন, এবছরের হজ ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর ছিল। সৌদি আরব পর্ব এবং বাংলাদেশ পর্ব অত্যন্ত সুশৃঙ্খল নিবন্ধিত সকল হজযাত্রী হজ পালন করতে গেছেন। এটি আমাদের জন্য মাইল ফলক। সৌদি আরব থেকেও বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে হজ ব্যবস্থাপনায় এবছর প্রথম স্থান অধিকার অর্জন করেছে। হাবের সভাপতি সৈয়দ গোলাম সরোয়ার বলেন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে হজ ব্যবস্থাপনা সুন্দর করার চেষ্টা করেছি। এবছর হজের জন্য কোনো কান্নাকাটি নাই, কোনো মারামারি নাই, টিকিটের কোনো অভাব হয়নি। গত বছরের চেয়ে এবার মৃত্যু হয়েছে কম হজযাত্রীর। পনেরো জুন পর্যন্ত দুই নারী সহ মৃত্যু হয়েছে সাতাশ জনের, নিখোঁজ একজন। আর বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন প্রায় তিরিশ হাজি।